আসসালামু আলাইকুম। ফ্রিতে এখন থেকে আপনার পোস্ট এবং video facebook কর্তৃপক্ষ boost করে দিবে। এখন থেকে আর টাকা পয়সা লাগবে না আপনাদের। কি অবিশ্বাস হচ্ছেন? অবিশ্বাস হলো সত্যি কথা। আপনার হাতে থাকা একটি স্মার্টফোন দিয়ে আপনার facebook অ্যাপসটি ওপেন করে মাত্র দুইটি সেটিং অন করলেই আপনাদের এই কাজটি সম্পূর্ণ হয়ে যাবে। জানতে হলে আমাদের সাথে থাকবেন। আপনারা দেখছেন swadhinprojukti, আর আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ তকিরুদ্দিন আনিস। সেই দুটি সেটিং কিভাবে করবেন আমাদের স্ক্রিনটি এখন ফলো করুন।
দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি এখন মোবাইল স্ক্রিনে চলে আসছি। এখন আমরা প্রথমে কি কাজটি করব, প্রথমে আমাদের স্মার্টফোনটি হাতে নিব। স্মার্টফোনটি হাতে নিয়ে সর্বপ্রথম আমাদের facebook অ্যাপসটি ওপেন করব। facebook অ্যাপসটি ওপেন করার পরে আমরা চলে যাব একটি সেটিংয়ে। দেখছেন সেটিংটা আইকন আছে, সেটিংয়ে ক্লিক করলাম। সেটিং ক্লিক করার পর একটু স্ক্রল করে আমরা নিচের দিকে নামবো। সেটা আপনার facebook page বা প্রোফাইল হোক, দুটিতে কিন্তু আপনি এই সেটিংটি অন করতে পারবেন। আমরা এখন কোন সেটিংয়ে ঢুকবো সেটি আপনাদের বলছি। দর্শক স্ক্রিনটি মনোযোগ সহকারে দেখুন এবং স্কিপ করবেন না। দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি, ইতিমধ্যে স্ক্রিনটি লাড়াচাড়া করতেছি। এখানে দেখতে পাচ্ছেন how people find and content you একটি অপশন লেখা আছে, দেখতে পাচ্ছেন লেখা আছে। আমরা সেখানে ক্লিক করব। সেখানে ক্লিক করলাম। এখন ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এটি অন হয়ে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের দুটি সেটিং কিন্তু অফ রয়েছে। প্রথমত অন করে দিলাম প্রথমটি, তারপর দ্বিতীয়টি আমরা অন করে দিলাম। এবার অন করে দেওয়ার পর আমরা ব্যাকে চলে আসবো। আবার একটু চেক করে দেখবো আসলে অন হয়ে গেছে কিনা। দেখতেছি অন হয়ে গেছে। তো এই দুটি সেটিং যদি আপনারা অন করে দেন তাহলে অটোমেটিকলি আপনাদের ফেসবুকে যে video আছে এবং যে পোস্টগুলো আছে অটোতে facebook কর্তৃপক্ষ সেটি কি boost করে দিবে।
দর্শক ভিডিওটি যদি আপনাদের উপকার হয়ে থাকে অবশ্যই আমাদের সাথে থাকবেন সবসময় নিত্য নতুন video পেতে। সবাই ভালো থাকবেন, ভালোর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।